আমি ভাবে পেয়েছি আনরেস্ট্রিক্টেড অ্যাক্সেস ইজিপ্টের সমস্ত পিরামিড গুলো এক্সপ্লোর করার ও আমার গোটা জীবনে আমি এমন জিনিস দেখি আমরা প্রাচীন ফারাওদের সমাধিগুলোতে যাব যে সব জায়গায় প্রবেশ করা লিগাল নয় কারণ ওই জায়গাগুলো খুবই বিপদজনক এখান থেকে পড়ে গেলে কি হবে আমরা নিশ্চিত মনে যাব আমরা এমনকি পিরামিডের নিচে একটা গোপন সমাধিতে সাটার কার্ড আর এইগুলো এক্সপ্লোর করার জন্য আমরা মাত্র 100 ঘন্টা পেয়েছি আর আমরা সেটা শুরু করছি এখন থেকে সবাই আমার সাথে চলো বেশ মজার হবে কিন্তু এটা কিন্তু তারুণ কেউ একজন 4500 বছর আগে পাথরটা এখানে রেখেছিল একদম এই পিরামিডটা প্রায় চার হাজার পাঁচশো বছরেরও বেশি পুরনো আমরা যে পথ দিয়ে যাচ্ছি সেটা মিশরবিদদের মতে রাজা খুফুর সমাধির দিকে নিয়ে যায় সেই ফেরাও যিনি সম্ভবত পিরামিড তৈরি করতে বলেছিলেন এর পরের ঘরটা হলো রাজার শেষ বিশ্রাম কক্ষ হ্যাঁ আমাদের তো তাই মনে হয় তাহলে চলো যাওয়া যাক ভাই এটা আমি কি দেখছি এটা তো অসাধারণ বছর আগে এই ঘরে হয়তো রাজার দেহ রাখা হয়েছিল তাহলে ফের সমাধিস্থ করা হয়েছিল হ্যাঁ আমরা মনে করি এখানেই ওনাকে সমাধিস্থ করা হয়েছিল মনে করো শিওর নয় আমার মনে হয় এই পিরামিডের ভেতরেই আরো একটা চেম্বার আছে যেটা আমরা এখনো খুঁজে পাইনি সেখানেই হয়তো রাজার বডি রাখা আছে আমরা এই ভিডিওতে সেটা খোঁজার চেষ্টা করব কারণ এর পরে আমরা লিটারালি এই পিরামিডের কয়েকশো ফুট নিচে যাব আর এমন কি পৃথিবীর বৃহত্তম প্রাচীন পিরামিডের সবথেকে উঁচু স্থানে যাব এটা দারুণ আমরা অন্য বিশাল পিরামিডগুলো ঘুরে দেখার আগে আমাদের বেস ক্যাম্পটা দেখাই চলো হ্যাঁ এটা দারুণ এখানে আছে ডিনার টেবিল ঘুমানোর জন্য টেন্ট আর ওহ ওকে এমনকি লাইটও লাগানো হয়েছে যাতে ক্যাম্প থেকে পিরামিডগুলো দেখা যায় এটা হয়তো আমার দেখা সব থেকে এক্সপেন্সিভ নাইট লাইট এই পিরামিডটা আমরা আগামীকাল এক্সপ্লোর করব ভোর পাঁচটায় আমরা শুরু করব এখন সবাই ঘুমিয়ে পড়ো ঠিক আছে তাহলে তোমরা রেডি আমাদের লিস্টের পরের পিরামিডটা এক্সপ্লোর করার জন্য খাফরার পিরামিড এই দৈত্যাকৃতি সৌধের বিশেষত্ব কি আচ্ছা ভালো করে দেখলে বুঝতে পারবে এই পিরামিডের কেসিংটা কিন্তু রয়ে গেছে যেটা সবকটা পিরামিডেই কোনো এক সময় ছিল তাহলে কি এগুলো এলিয়েন তৈরি করেছিল না না এলিয়েন নয় আচ্ছা রামি আমাদের পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় একশো ফুট নিচে খাফরার পিরামিডের গভীরে নিয়ে গেল এটা এমন একটা জায়গা যেখানে আধুনিক বিশ্বের খুব কম জনি গেছে তাই সত্যি বলতে আমরা বুঝতেই পারছিলাম না যে এরপরে আমাদের জন্য কি অপেক্ষা করে আছে প্রাচীন মিশরীয়রা কার্ডবোর্ড ব্যবহার করত। আমরা বিশ্বাস করি এটা দীর্ঘ সময়ের জন্য রাজা খাফরার সমাধিস্থল ছিল আর এখন এখানে জিনিসপত্র রাখা হয় দেখো ওরা এই পিরামিডটাকে রিস্টোর করছে জিমি ওদের জিনিসপত্র দরকার তাহলে আসল সমাধিস্থল অন্য জায়গায় হ্যাঁ রামি আমাদের আসল সমাধিস্থলে নিয়ে গেল যেখানে একসময় রাজা খাফরার মৃতদেহ রাখা ছিল আমি একটা বড় সিলিং দেখতে পাচ্ছি ভাই আমরা কিন্তু পিরামিডের অনেকটা ভিতরে রয়েছে আমরা পৌঁছে গেছি এই হলো কিং খাফরার আসল সমাধিস্থল আমার গোটা জীবনে আমি এমন জিনিস দেখিনি এটা কি ভাই ডেটটা দেখো যেই সমাধিটা আবিষ্কার করেছিল এই গ্রাফিটিতে তার ও জানিয়েছিল যে ওটাকে ডিসকভার করেছে হ্যাঁ এখানিই তাহলে ফেরাউকে সমাধিস্ত করা হয়েছিল এখanei কিং খাফরাকে সমাধিস্ত করা হয়েছিল এখানে শুলে কি অনেকে অসম্মান করা হবে এটা সম্মান অসম্মানের ব্যাপার নয় কিন্তু এখানে একটা অভিষাব আছে কেমন অভিষাব আছে এখানে তুমি জানতে যাও না ঠিক আছে চল ওইখান থেকে বেড়িয়ে যাই আমরা অভিষাব লেগে যাবার আগে ও মাই গড এই পিরামিডটা সত্যি অসাধারণ ছিল এই পিরামিডটা আমাদের অনেক প্রশ্নেরই উত্তর দেয়নি কিন্তু হয়তো পরের পিরামিডগুলো আমাদের এই সমস্যার সমাধান করে দেবে আর আমরা আমাদের প্রশ্নের উত্তর পেয়ে যাব এই টুমটা হলো গড ওসাইরিসের যেখানে খুব কম মানুষই এখন অবধি আসতে পেরেছে তাহলে আমরা এখানে কি করছি আমরা ভাবতেও পারিনি পাতালের দেবতার সমাধি মাটির নিচে এতটা গভীরে অবস্থিত ভাই না এটা তো অনেক নিচে অবধি গেছে আগে তুমি যাও কাল সেটাই হলো এন্ট্রেন্স কাল হ্যাঁ তারপরে এটা আন্ডার ওয়ার্ল্ড এর গ্রস এটা তো অনেক বড় সিঁড়ি এটা কিন্তু সত্যি খুব গভীর মানে তুমি যদি পড়ে যাও হ্যাঁ নিশ্চয়ই আমি পড়ে যাবো হ্যাঁ এটা কিন্তু সত্যি খুব ভয়ঙ্কর আমার নিচে নামতে একদমই ইচ্ছা করছে না আর যদি তোমাদের এটা তো ভয় না লাগে তাহলে বলি এরপরে আমরা এটার মুখোমুখি হলাম হাজার বছরের পুরনো হাড় হাড় ও মাই গড আমি এটা কেন ধরে আছি আচ্ছা এটা কি খুলি একটা খুলি হ্যাঁ ও মাই গার্ড এটা এতটাই নিচে যে আমরা আর গোবিধে গেলে আমরা সবাই মারাও যেতে পারি অক্সিজেনের অভাবে একদম ঠিক চ্যান্ডার এখন এগিয়ে যাচ্ছে ওসাই রিসের দিকে ঠিক আছে যাওয়া যাক ঠিক আছে আমি কিন্তু এখন জলে ওহ তুমি বুঝতে পারছো এখানে অক্সিজেন তেমন নেই আরে এটা কি এখানে তো পাথর রয়েছে এগুলো পাথরই তো একদম এই ঘরটার ঠিক মাঝখানে গড ওসাইরিসের রত্নখচিত সবধার রাখা আছে ঠিক এখানেই তাহলে পাতালে প্রবেশ করার দরজা রয়েছে হ্যাঁ তো নিচে যাওয়ার চেষ্টা করো মানে পাতালে শান্ত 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 তুমি এই সমাধিটাকে পাতালের প্রবেশদ্বার বলে মনে করা হয় আর এর আগে কোনো মানুষই এখানে আসেনি আমি এখানে কেন এসেছি আমি কেন ইউটিউবার হলাম মানে সবাই মিলে ডান দিকের ওই কোণের দিকটা একবার দেখো ওখানে একটা রাস্তা আছে সেটা কোথায় যাচ্ছে কেউ জানে না ওখানে গিয়ে দেখো আমি কে ওখানে যেতে পারি জিমি ওকে যেতে দিও না আমার খুব ভয় লাগছে ভাই কার্ড এটা ভালো বুদ্ধি নয় এটা প্রাচীন মিশরীয়দের একটা টানেল যার মধ্যে আজ অবধি কেউ যায়নি তোমার মতো পাগল আর কেউ নেই একটু কি বলবে আমাদের ভেতরে কি দেখতে পাচ্ছ আমি সামনে অনেকটা রাস্তা দেখতে পাচ্ছি আর এটা আস্তে আস্তে সরু হচ্ছে ভাই আমি সত্যি মানে এখানে রীতিমতো আটকে গেছি ও মাই গড ও মাই গড তুমি ইতিহাসের পাতা নাম লেখালে আমি আর একটু মনে হচ্ছে এগোতে পারবো ভাই এর চেয়ে বেশি সময় এখানে থাকলে অক্সিজেনের সমস্যা হবে আমরা কি এবার বেরোবো চলো বেরোই তাই আমরা অক্সিজেনের অভাবে মরে গিয়ে পাথালে চলে যাওয়ার আগে এসব করার কোনো মানেই হয় না তাই না যত তাড়াতাড়ি সম্ভব আমরা এখান থেকে বেরিয়ে গেলাম কারণ আমি আরো বাঁচতে চাই এক্সপ্লোর করার জন্য গিজার গ্রেট পিরামিডের অদৃশ্য খাতগুলো যেখানে এখনো পর্যন্ত মহাকাশে যাওয়ার চেয়েও কম মানুষ এসেছে কখনো ক্যামেল কাপড়েছে কি ব্যথা হয়েছে না আজকে অনেকক্ষণ ধরে এক্সপ্লোর করা হবে আমার তো বিশ্বাসই হচ্ছে না তুমি ঠিক আছো না ডানো টানো আরে আমি পারছি না আমাকে এটা দেখে ন অবস্থা আর দেখো এ কী সুন্দর লাগছে এটা আমার জীবনের সব থেকে ভালো শট আমি ক্যামেলির পিঠে ছেপে মিশরের পিরামিডের সামনে দিয়ে যাচ্ছ হাই এটা সত্যিই অসাধারণ এক্সপিরিয়েন্স আর এবার গিজা মালভূমি অভিযানের ডিরেক্টর যেটা আমাদের লিস্টের তিন নম্বরে রয়েছে মেন কাউরের পিরামিড ঘুরিয়ে দেখাবে যদি তোমরা নিচের দিকটা দেখো তোমরা চার হাজার ছশো বছর আগের কিছু গ্রানাইট দেখতে পাবে আমরা দেখি দি এটা অনেকটা এরকম দেখতে ছিল ওয়াও আছে বছর পরে আমার বন্ধু নলান একে কি আমরা ওপরে ঘুরতে পাঠাতে পারি অবশ্যই একবার নোলানের ওপরে চালাতে পারবে ও ভয় পেয়ে যাবে ওঠার সুযোগ কিন্তু এত সহজে পাওয়া যায় না কিন্তু আমি পেয়ে গেছি ভাই নিচে নামো নিচে নামো তাড়াতাড়ি নিচে নামো নামো নামবো হ্যাঁ নামো ঠিক আছে নোলান শোনো তুমি তাড়াতাড়ি নিচে নেমে এসো চলে এসো হ্যাঁ হ্যাঁ আমি নামছি তাড়াতাড়ি নিচে নামো নামো শোনো ও ভয় দেখাচ্ছে তুমি যাও আমরা একটু মজা করছিলাম ও মাই গড আমি খুব ভয় পেয়ে গেছি ভাই আমি ভাবছিলাম আমাকে অ্যারেস্ট করা হবে চলো তাহলে যাও যাক চলো যাও যাক ও ক্যামেরাটা একবার ওইদিকে ঘোরাও ওদিকটা এত অন্ধকার কেন লাইটার সুইচ অফ করা আছে ও আচ্ছা আমি বুঝে গেছি চলো ঢোকা যাক পিরামিডে ঢোকার পরেই আমাদের একশো ফুট নিচে যেতে হলো। যেখানে যাওয়ার পরে আমরা দেখতে পেলাম প্রাচীন মিশরীয় ইতিহাসের প্রথম কক্ষ যা খোদাই করে সাজানো হয়েছিল এটা কি এটা নকল দরজার অলঙ্করণ প্রথম রাজবংশের পিরামিডের ভেতরে আমাদের আর কোন অলঙ্করণ ছিল না একমাত্র এটা ছাড়া। তাহলে এটা চার পাঁচ হাজার বছর আগে করা হয়েছিল চার হাজার ছশো বছর অ্যান্টি চেম্বার আছে এখানে ওখানে কি আছে আমি যতটুকু জানি কিছু নেই তুমি ওখানে গেছো না কি করে জানলে ওখানে কিছু নেই কারণ আমি এখান থেকে দেখতে পাচ্ছি ও আচ্ছা তুমি দেখো এখান থেকে দেখা যাচ্ছে কিছু নেই ও হ্যাঁ ওখানে দেখা যাচ্ছে সন্দেহ করা কিন্তু ভালো দুর্গ পথের জন্য পরিচিত মেইন কাওরের পিরামিডের ভেতরে একটা প্যাসেজ আমাদের আরো গভীরে নিয়ে গেল যেটা ছিল সমাধি স্থল এটা রাজার সমাধি স্থল আর এটার ওজন কমানোর জন্য এটাকে গোল করা হয়েছে কিন্তু ওরা 5000 বছর আগে এটা জানল কি যদি তুমি পিরামিড বানাতে পারো তাহলে তুমি সবকিছু বানাতে পারবে সবকিছু করতে সবকিছু করতে পারবে এখান থেকে বেরিয়ে এসে আমি ভাবছিলাম এর পাশে আরো তিনটা ছোট পিরামিড কেন তৈরি করা হয়েছিল এই ছোট পিরামিডগুলো কেন করা হয়েছিল এই ছোট পিরামিড গুলো বানিয়েছিলেন তার তিনজন স্ত্রী জন্য তার মানে মেন কাউর তিনজন স্ত্রী ছিল আর এগুলো তাদের সমাধি হ্যাঁ নোলান এদিকে এসো ও ভাই যদি ওনার তিনজন পার্টনার থাকতে পারে তোমার অন্তত একজন থাকা উচিত হ্যাঁ সে ব্যাপারে কাজ চলছে আমি একটা মামি আবিষ্কার করেছি ওর কোনো টাকা লাগবে না সে সব সময় তোমার কথা শুনবে কখনো বেশি কথা বলবে না এটা তোমার জন্য ভালো চয়েস আপনি আমাকে মামি অফার করছেন হ্যাঁ দেখো ভালোবাসার মানুষকে পেয়ে গেলে আশরা পেবার আমাদের ছেড়ে চলে যাবে ও চলে যাবার আগে আমি ওর মতামত শুনতে চাইছিলাম তার মানে এলিয়েনরা পিরামিড বানায়নি এলিয়েন পাগল নাকি এরকম বলো না আমাদের এই পুরো মিশরে 124টা পিরামিডস আছে আর প্রত্যেকবার আমি ফোন করে বলবো যে আমাদের জন্য পিরামিডস বানিয়ে দাও এটা হতেই পারে না মিশরীয়রাই হ্যাঁ এগুলো বানিয়েছে তাই কি এলিয়েন আর কথা বলবে না তুমি তো মিশরের মানুষ বানিয়েছ তুমি পিরামিড বানাতে পারো তাহলে তুমি সব পারবে চলো